জেলের তালা ভেঙেছি, জেলের তালা ভেঙেছি,
জাফর ভাইকে এনেছি, জাফর ভাইকে এনেছি।
এই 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 জেলের তালা কিরা ভাঙিছে? তার চেহারা খান একটু দেখি, কিরা ভাঙিছে?
ভাই ও ও ভাঙ্গিছে। ও ও
আমি ভাই, আমি
তুই ফালতু চ্যাংরা কোন কর, ফালতু কথা কর জায়গা পাইস না, তাই না? এই মীর জাফর নিজের ক্ষমতা জেলের থেকে বাইরে হয়ে আইছে, কথাটা বোঝা লাগবে। ওই তালা ভাঙাভাঙি বাদ দিয়ে নতুন কোনো স্লোগান ধর।
ওই জাফর ভাইয়ের আগমন, এসেছে ভাই এসেছে, জাফর ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম, জাফর ভাই এসেছে, শুভেচ্ছা স্বাগতম,
এসেছে ভাই এসেছে, জাফর ভাই এসেছে, জাফর ভাইয়ের শুভেচ্ছা স্বাগতম, জাফর ভাইয়ের আগমন, তোমার ভাই আমার ভাই, জাফর ভাই জাফর ভাই, জাফর ভাই জাফর ভাই, তোমার ভাই তোমার ভাই, এসেছে ভাই এসেছে, জাফর ভাই এসেছে, জাফর ভাই এসেছে, এসেছে ভাই এসেছে।
বিটু বিটু, তুমি এখনো দহন এসেছো, এখনো চাও? গ্রামে এত এত বড় ঘটনা ঘটে আছে তুমি জানো না এখনো?
কি হয়েছে গ্রামে? গ্রামে কি বাঘ বাড়াইছে নাকি?
তোমার ভাই জাফর জেল থেকে ছুটা ভাইয়া গ্রামে ফেরত আইছে। যাই দাদিরে খবর দেগা। ও দাদি, দাদি, ও দাদি, তোমার নাতিন জেল থেকে ছাড়া হয়েছে তুমি জানো না? শিগগির ঘর দোয়ার সাজাও, আমি যাই।
জাফর ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
জাফর ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
তোমার ভাই আমার ভাই,
জাফর ভাই এসেছে,
জাফর ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
জাফর ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
তোমার ভাই আমার ভাই,
জাফর ভাই জাফর ভাই
এসেছে ভাই এসেছে,
জাফর ভাই এসেছে,
শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, এসেছে ভাই এসেছে, জাফর ভাই এসেছে,
জাফর ভাইয়ের আগমন, জাফর ভাই এসেছে, এসেছে এসেছে।
জোরে তালে দাও।
তোমরা সকলে আমাকে স্বাগতম জানাইছো, এর জন্য আমি তোমাদের কাছে কৃতজ্ঞ। তোমাদের প্রতি আমি ভালোবাসা প্রকাশ করতেছি। এখন তোমরা সকলে চলে যাও, এই বেলাটা আমি রেস্ট করব, ঠিক আছে? পরে আবার কথা হবে, দেখা হবে। এই টাকাটা রাখো, এগুলো সকলে চা বিস্কুট খাওয়া দিও।
ঠিক আছে। এই চলো বাইরে আসতে চলো চলো। ও জাফর ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম।
কেমন আছো দাদি? ঠিক মতো খাওয়া দাওয়া করতে তো? কি হলো, খুলতেছ কিসের জন্য মালা?
আরে আমি কি তোর মতো নাতা নাকি? তুই পর।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ঘরে ঝুলে রাখো, মূল্যবান জিনিস।
আলেয়া, মীরজাফর তো চলে আইছে।
হ, তাই তো দেখলাম ফুলের মালা গলায় দিয়ে মিছিল করতে করতে যাচ্ছে।
কচ্ছে কি সর্বনাশ করেছ তুমি? কিসের জন্য তাক দেখবার গিয়েছিলে?
তোমার কি মাথাটা খারাপ হয়েছে সিরাজ? আমি তাকে দেখবার জন্য কিসের জন্য যাব? আমি যাচ্ছিলাম বিউটিপুর দোকানে, যাওয়ার সময় দেখি যে অন্য দিক থেকে মিছিল আসতেছে।
তোমাকে দেখিনি তো? তোমাকে দেখিনি তো?
আরে না, আমার তো মনে হয় দেখিনি, আমি তো গাছের আড়ালে লুকিয়েছিলাম। তা তুমি করে যাচ্ছ? মীরজাফরের ভয়ে পালাচ্ছিলে নাকি?
কি যে করছো, সিরাজ সিরাজি দেশপ্রেমিক আর মীরজাফর বিশ্বাসঘাতক। সিরাজ কি কখনো মীরজাফরকে দেখে পালায়? আমি যাচ্ছিলাম তোমাদের বাড়ির দিকে খবরটা দেওয়ার জন্য।
ও তাহলে চলো তাড়াতাড়ি যে আব্বা খবরটা দিয়ে আসি।
আমি বুঝতে পারতেছি না তোমার আব্বা কি ধরনের কেস দিল, এত তাড়াতাড়ি সারা পেয়ে গেল।
আর সেটা তো আমি জানি না, চলো যে তাড়াতাড়ি আব্বা খবর দিই।
চলো।
আবার তোমার দোকানদারি করা মনে হয় সমস্যা হয়ে যাবে রে বিউটি।
কে? আমি কি কারোর বাপের জায়গায় দোকান দিছি নাকি?
না, জাগার কথা করছি না, তোমার ভাই তুমি দোকানদারি করো তা তো চায় না।
কিডা চাইলো কিডা চাইলো না, তার তো এই বিউটির কিচ্ছু আসে যায় না। আর শোনো কাকা, তোমাকে একটা কথা কয়ে দিই, এর আগে মেলাবার কইছি, আবার শেষবারের মতো কয়ে দিই, আমার কোনো ভাই বোন নেই, আমি এক মায়ের এক সন্তান। বোঝা গেছে কথা?
ভালো দেখে বিস্কুট দাও আর এই দুধ চিনি কড়া করে সুন্দর করে চা বানাও মাথা গুনে, ঠিক আছে?
এই কাকা কি কাম তোমার? যাও বাড়ি যাও, বাড়ি গিয়ে ঘুমো।
ওঠো।
আরে বাবা রে, সারাদিন চার দোকানে বসে থাকলে হবে? যান কাজে যান। আমার চাই রয়েছেন কিসের জন্য? যান।
এই ভাই, এই তোমার কি কাম? যাও বাড়ি যাও।
এই সারা, আমার চাই রয়েছিস কিসের জন্য? সিনিয়র ভাইরা এসেছে দেখতে পাস না? হাজিল কোথাকার, দাদু হয়ে গেছে। এই বিউটি বু, আদা থাকলে বারে আমার জন্য এক কাপ আদা চা বানাও। মিছিলে স্লোগান দিতে দিতে গলা বসে গেছে।
ওরে বোকা ফটকে রে, আদা খেয়ে গলা ঠিক করিস নে, এই ভাঙা গলা দেখলে পরে জাফর ভাই খুশি হবে না, বুঝতে পারছিস?
ঠিক কথা কয়েছে দোস্ত, তোর তো রাজনৈতিক গলা রে, আমাক দেখে এত সিকুর পাইরেও নিজের গলা বসাবার পারলাম না।
হয় বয়ামে হাত দিব না বিস্কুট তো।
কি করছো বিউটি বউ, তুমি কোনো টেনশন করো না, তোমাকে দেখাই নেবো না, আর যে কটা নেই একেবারে গুনে গুনে দাম দিয়ে দেবো না, তুমি চা বানাও।
কইছি না তুগার কাছে বিস্কুট বেচবো না, যা এখান থেকে।
বেচবে না মানে? আমরা তোমার খরিদ্দার, খরিদ্দারের সাথে এমন ব্যবহার করা তোমার মোটেও ঠিক হচ্ছে না।
তুগার তো খরিদ্দার আমার দরকার নাই, যা কইছি তা যা এখান থেকে।
বিউটি বউ, তুমি মনে হয় ভাবতেছাও যে আমরা তোমার দোকানের চা বিস্কুট খাইয়ে টাকা না দিয়ে চলে যাবো না, তুমি ভুল ভাবতেছাও। দেখতে জাফর ভাই আমাকে চা বিস্কুট খাওয়ার টাকা দিয়ে গেছে, এই টাকা দেখা।
খুব ভালো করেছে, টাকাটা নিয়ে অন্য দোকানে যা, যা চা বিস্কুট কিনে খা। তুগারের কাছে চা বিস্কুট কিছুই আমি বেচবো না, কথা বোঝা গেছে?
বিউটিফুল, তুমি কিন্তু লিমিট ক্রস করে ফেলতেছো, আমাকে কিন্তু অপমান করা হচ্ছে।
অপমান তো এখনো করি নেই রে, সত্যি সত্যি অপমান হওয়ার আগে এখান থেকে চলে যা। থাপ্পড় যদি না খাবে চাস তাহলে যা এখান থেকে।
কি কলা তুমি বিউটি বউ, তুমি আমাকে থাপড়াবে? তোমার কি সাহস বেশি হয়ে গেছে বিউটি বউ? এই কথা যদি খালি যায় জাফর ভাই কই, তোমার দোকান কিন্তু উচ্ছেদ হয়ে যাবার পারে।
তাই না? আমার দোকান উচ্ছেদ হয়ে যাবি?
হ্যাঁ।
এই কি সমস্যা কি?
এই এই সব কি?
এই, এই, সব বিউটি বউ।
তোমার দোকান কিন্তু
না না না,
দেখে নেব না একেবারে।
যা যা তো জাফর ভাই কগা পারলি আমার দোকান জানি উচ্ছেদ করে।
প্রেমের আগুনে, প্রেমের আগুনে, প্রেমের আগুনে বলে মন।
এবার হাজত কতদিন খাটাউলো রে ভাই?
কথাটা তুই ভুল করলি দাদি, কথাটা খাটপের না, কথাটা হবি থাকপের। এই মীর জাফর কোনোদিন হাজত খাটপের যায় না, সে কয়েকদিনের জন্য থাকপের যায়, বুঝিস?
এমন ভাবে করছু যেন শ্বশুর বাড়ি যাস।
শোনেক দাদি, তোকে একটা কথা কই, শ্বশুরবাড়ি না হলে পরে বিষয়টা কিন্তু বেড়াবেড় যাওয়ার মতোই। সেখানে গেলে পরে নতুন নতুন লোকজনের সাথে পরিচয় হয়, বন্ধুত্ব হয়, বুঝতে পারিস?
জেলখানা না হয় শ্বশুর বাড়ি হলো, কিন্তু থানায় নিয়ে মনে কয় ঠিকই উত্তম মধ্যম দিছিল।
এটা তুমি কোন ধরনের কথা কইলে দাদি? আমি কি চুরি না ডাকাতের কাছে অ্যারেস্ট হয়েছিলাম? উত্তম মাধ্যম তো দূরের কথা, থানায় একটা পুলিশ আমার সাথে খারাপ ভাষায় পর্যন্ত কথা কয় নাই। সেই দিন আর নাই দাদি। খালি এই মীরজাফরে তুমি আর আমার আলিয়া চিনতে পারলে না। আচ্ছা বাদ দাও তোর কথা, আলিয়ার কি বিয়ে শাদী হয়ে গেছে নাকি?
বিয়ে হয় না তাতে কি, তুই ওর সঙ্গে কথাবার্তা চিঠিপত্র দিবার যাস না। নারী বিষয় কেস কিন্তু খুব জটিল।
প্রেম জিনিসটাই তো জটিল দাদি।
প্রেমের জন্য মানুষ হাসতে হাসতে ফাঁসি ঝুলতে পারে, আর এ তো সামান্য কেস।
এবার কি তুই জামিন পাইছু না খালাস দিছে?
কি জানি দাদি, ওসব খবর নেওয়ার টাইম হাতে আছে নাকি? জেলখানার প্রাচীরের বাইরে আইছি, এটা হলো সবচেয়ে বড় কথা। যাকে তোকে একটা কথা জিজ্ঞেস করি। আচ্ছা দাদি, এবার জেলখানায় যায় আমার চেহারাটা ফাইন হয়ে গেছে না? দেখ তো, নায়ক নায়ক ঠেকতেছে না?
চেহারা নায়কের মতো হয় কি, নামটাই তো ভিলেনের হয়ে গেছে। মন খারাপ করিস না ভাই, এমনি কইছু। আরে ওই জাফর নামের কত নায়কের বই আছে।
মানে কোন ধারার মার পেছে, কিভাবে যে কি হয়ে গেল কিছুই বুঝতে পারলাম না চাচা। আমার কথা হচ্ছে এত বড় একটা ক্রিমিনাল কি করে জেল থেকে এত তাড়াতাড়ি বের হয়ে আসলো? আসলে সব কিছুর মধ্যে ভেজালে ভরে গেছে।
হ্যাঁ, এখন আর ভেজাল আর পিওরের কথা কয়া কি হবি রে বাপু? যেভাবে করে হোক সে জামিনে মুক্তি পাইছে, এটা হলো আসল কথা।
আমার মনে হচ্ছে কি সে একটা নকল সার্টিফিকেট নিয়ে তারপরে বাইর হয়ে আইছে। অবশ্য দেশে এই ধরনের বিভিন্ন কর্মকাণ্ড হচ্ছে, একটা জালিয়াতি চক্র এইসব কাজ করতেছে, বুঝছেন চাচা?
এখন কি এটা নিয়ে কাজ করার টাইম? হ্যাঁ, সেই মানুষটা গ্রামের মধ্যে ফুলের মালা গলায় দিয়ে পজিশন দিয়ে বেড়াচ্ছে বিভিন্ন জায়গায়, আর তুমি তার জামিন আসল না নকল সেটা খুঁজতেছ ওই জায়গায় বসে বসে, তাই না?
না না, খুঁজতেছি নি আলেয়া, মানে সব ধরনের সম্ভাবনা নিয়ে একটু আলাপ আলোচনা করতেছি আর কি।
মেলাক্ষণ তো আলোচনা করলে, এখন কি করবা তাই কও। ওই চ্যাংড়া তো ফিরে আইছে, আর ফিরে আসা মানেই আমার আলেয়ার পিছন লাগবি নে।
তোমার এত করে কলাম, তোমার বাপ মার সাথে তুমি কথা কও, ওই চ্যাংড়াটা জেলের ভিতর থাকলে তোমাকে বিয়েটা দিয়ে দিই, আমার কথা তুমি শুনলেই না।
চাচা একেবারে যে চেষ্টা করিনি তা কিন্তু নয়, আব্বা কিন্তু মোটামুটি রাজি আছে, কিন্তু আম্মা কিছুতেই রাজি করাবার পারতেছি নি। সে কাছে মীরজাফর হুমকি দিয়ে রাখিছে, যে আলেয়া বিয়ে করবে তাক বলে সে জবাই করবে।
মীরজাফর তো হুমকি দেয়, তুমি কি করো? তোমার নাম তো সিরাজ, তুমি তাকে সাহায্য করতে পারো না।
আলেয়া, আমার নাম সিরাজ, কিন্তু সিরাজদৌল্লা তো আর না। অবশ্য সিরাজদৌল্লা নবাব হয়েও কিন্তু মীরজাফর এক শায়েস্তা করবার পারি নাই, ইতিহাস তাই কয়, বুঝছো?
খুব ইতিহাসবিদ হয়ে গেছো তাই না? থাকো তুমি তোমার ওই ইতিহাস নিয়েই থাকো, আর এদিকে ওই শয়তানটা আমাকে প্রেম নিবেদন করে বেড়াক। সব থেকে ভালো হয় কি করলে জানো, আমি তোমার বদলে ওর গলায় মালা দিয়ে দিই, তাহলে তো সব ঝামেলা চুকে যায়, তাই না?
চাচা, আমি কি করবো আপনি একটু, আমি আর কি করে আরে বোঝাবো যে একটা গুন্ডার সাথে আমার মতো একটা জেন্টেলম্যান বাইরে উঠতে পারবে না। আমি তো ওর মতো গুন্ডা হতে পারবো না।
চিন্তা করে দেখছো দাদি, নগদ টাকা দিয়ে চা বিস্কুট খাবার গেছি, অথচ মুখের উপর কয়ে দিল তোদের কাছে সদাই বেচবো না।
মাথাটা এমন গরম হয়ে গেছিল, মনে চাচ্ছিল ওর দোকানটায় আগুন ধরায় দেই।
অপমান যে কিভাবে হজম করেছি ভাই, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না।
চুপ করা হয়, ভাষায় প্রকাশ করবে না পারলে পরে আমি ঠিকই বুঝতে পারতেছি। বিউটির হাতে থাপ্পড় খাওয়ার ভয়ে এখানে এসে বাহাদুর দেখাচ্ছ, তাই না?
তোমার তোমার ধারণাটা ঠিক না ভাই, আমরা সবকিছু হজম করেছি, খালি সে তোমার বোন এই কারণে, তা না হলে বিউটি হাতে হাতে জবাব পাওয়া যেত।
বিউটি যদি তোর কাছে সদাই না বেচপা চায়, তোরা জোর করে কিনবো? হ্যাঁ, গ্রামে আর কোনো দোকান নাই?
দোকান হাজারটা থাক দাদি, বিষয় হচ্ছে অপমানের।
খুব মান সম্মান মানুষ হয়ে গেছু, গ্রামের সকলে জানে কত মান সম্মান তোকে। বিউটি মনে করেছে চা বিস্কুট খায় তোরা দাম দিবি না, তাই
দেখিস দেখিস ভাই, দাদি কিরম বিউটির পক্ষ নিয়ে কথা করছে। আমাদের কাছে সে তো অগ্রিম টাকা চাইবে পারতো, আমরা তো তার টাকা সামনে হাতে নিয়ে সাধেছি।
আর দাদি তুমি বুঝতে পারতেছ না, সে তো খালি আমাকে অপমান করে নাই, আমাকে সামনে জাফর ভাই যা তা কয়েছে।
কইছে কইছে এই নিয়ে তোগার আর কুটনামি করা লাগবে না। স্যাংরাটা মাত্র জেল থেকে ছাড়া পেয়ে বাড়ি আইছে, আর ভেজা লাগানো লাগবে না। তোরা এখন যা।
তা তোমার কি সিদ্ধান্ত ভাই?
এখন আমি কোনো সিদ্ধান্ত দিতে পারতেছি না। সবেমাত্র জেলের থেকে আইছি, সবকিছু একটু প্রত্যক্ষ করে নেই, পরিস্থিতি বুঝে নেই, তারপর তোকে জানাবো। তোরা এখন যা।
চল তাহলে।
দাদি, তোকে আমি একটা কথা কই, কান খুলে শুনে রাখ। তুই বিউটি কবু, বিউটি যেন আমার শাল পলকের কাছে হাত জোর করে ক্ষমা চায়, তা না হলে পরে কিন্তু আমি ডাইরেক্ট অ্যাকশনে চলে যাব। কথাটা মনে রাখিস, তখন কিন্তু তুই আমাকে কিছু কবে পারবো না। বোঝা গেছে বিষয়টা? কত বড় সাহস।
বিউটি, ভালো করে কড়া করে চিনি মারি ডিব্বার দুধ দিয়ে একটা চা দে।
দিনের বেলায় নেশা টেশা করছো নাকি তুই?
বিউটি, এটা কি ধরনের ফাউল টক করতিস? আমি সিরাজ নেশা করবো তাও দিনের বেলায়? জীবনে কোনোদিন লোকালয়ে আমারে কখনো সিগারেট খাইতে দেখিছু? আমি সম্পূর্ণ একজন নেশামুক্ত যুবক, এই জন্য আলে আমাকে ভালোবাসে।
তোর আচরণ দেখে আর নেশা করছু সেটা মনে হলো, সেই জন্য কথাটা কইছি। তুই দেখতেছু না চুলে নিবা ফেলাইছি, জিনিসপাতি সব গুছা ফেলাইছি, তুই এসে কড়া চার অর্ডার দিয়ে দিচ্ছু।
ও তাই তো, কি করবো রে ক, চোখের সামনে সব অন্ধকার দেখতেছি।
হঠাৎ চোখে আদার দেখা শুরু করলো কিসের জন্য রে সিরাজ? আলেয়া তো সেকা টাকা দিছে নাকি?
আবারও কিন্তু একটা ফাউল টক করে ফেললো রে বিউটি। সিরাজ আর আলেয়ার প্রেম কাহিনী হচ্ছে অমর প্রেম কাহিনী, এনে ছেঁকা বিরহের কোনো স্থান নেই। আমরা দুজন দুজনকে কথা দিয়েছি, জীবনে মরণে চিরদিন একসাথে থাকবো। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি।
হয়েছে ভাই, মাফ করে দে। এমনি আমার চায়ের দুধ পুরা লেগে কুত্তে এখান দিয়ে খালি ঘুরঘুর করে, লাঠি পিঠা করে খেদান লাগে। তোর গান শুনে সেগুলি চলে আসবে পারে।
আবারও কিন্তু একটা ফাউল টক করে দিলি রে বিউটি। কেন আমার গান কি কুত্তি জড়ো করা গান? তুই জানিস নি আমার গান শুনে কিন্তু আলেয়া।
বুঝেছি, আলেয়ার সার্টিফিকেট নিয়েই তুই বাইসে রইছিস। বাদ দে, এখন কত চোখে আধার দেখতু চোখে, আমি দোকান বন্ধ করব।
এতক্ষণেও বুঝতে পারিস নি রে বিউটি, তোর ভাই।
হ্যাঁ সিরাজ, আমার কোনো ভাই নাই, আমি এক মায়ের এক বিটি।
ঠিক আছে, তুই যখন তাক স্বীকার করবে চাইস নি তার ভাই কলাম না, কিন্তু তোর বাপের বেটা কিন্তু আমার আর আলেয়ার জীবনটা জ্বালায় দিচ্ছে।
তুগার এসব ফালতু কথা শুনলি রাগে গাটা জ্বলে যায়। কিছুক্ষণ আগে না কোনো তুগারে প্রেম কাহিনী হচ্ছে অমর প্রেম কাহিনী, এখানে বিরহের কোনো স্থান নাই। তাহলে মীরজাফর কিরম করে তুগারের জীবনে আগুন ধরায় রে?
কেমন করে আবার? যেমন করে এক মীর জাফর বাংলার ভাগ্যাকাশে দুর্যোগের ঘনঘটা নিয়ে আইছিল, ঠিক তেমন করে আর এক মীর জাফর আমাদের জীবনের ভাগ্যাকাশে দুর্যোগের ঘনঘটা নিয়ে আইছে। কে দেবে আশা, কে দেবে ভরসা, কে
এ সিরাজ, এ চুপ কর তো ভাই, তোর যাত্রার ডায়লগ আমি শুনবে চাই নেই। এখানে খাড়া খাড়া এই যাত্রার ডায়লগ দিয়ে লেকচার না মারিয়ে আলেয়াক বিয়ে করে ফেলালেই তো সব সমস্যার সমাধান হয়ে যায়।
মিটে যায় না রে বিউটি, মিটে যায় না। মীর জাফর ডিক্লেয়ার দিয়ে রাইছে, যে আলেয়া বিয়ে করবে তাকেই সে হত্যা করবে, দরকার পড়লে সেজন্য সে ফাঁসিতে ঝুলবে।
ওরে বাপরে, বুঝেছি বুঝেছি তোকে প্রেমের মাহিত্য। একটা ফটকা ছেঁড়ার ভয়ে প্রেমিকা বিয়ে করতে যে ভয় পায়, তার কাছ থেকে আমার এই প্রেমের ইতিহাস শোনা লাগবে না। এ যা তো তুই চোখের সামনে থেকে, আমি দোকান বার করবো।
পথহারা পাখি কেঁদে ফিরে একা।
আব্বা কিন্তু মোটামুটি রাজি আছে, কিন্তু আম্মা কিছুতেই রাজি করাবার পারতেছি নি। সে কাছে মীরজাফর হুমকি দিয়ে রাখিছে, যে আলেয়া বিয়ে করবে তাক বলে সে জবাই করবে।
প্রিয়তমা, আমার আলো থেকে আলেয়া, আমার প্রেমের ভুবনে তোমাকে স্বাগতম। প্রিয়তমা আমার, তোমাকে ভালোবাসার অপরাধে তোমার পিতা আমাকে পুলিশে ধরাইয়া দিয়াছিল। আমি তার জন্যে এতটুকু দুঃখ পাই নাই, বরং আমি এখন গর্বিত প্রেমিক। প্রেমের কারণে এই পৃথিবীর কয়জন জেল খাটিতে পারে তুমিই বলো। বিশ্বাস করো প্রিয়তমা, আলো থেকে আলেয়া আমার, জেলখানার মধ্যে আমার কোনো রকম কষ্ট হয় নাই। কষ্ট শুধু দূরে, তোমাকে দেখিতে পাই নাই, আর জেলখানার ভাতের চাইলটা খুবই খারাপ। যাই হোক, সব কথার শেষ কথা একটাই, আমি তোমাকে ভালোবাসি। তোমাকে ভালোবাসার জন্যে শুধু জেল নয়, ফাঁসিতে ঝুলিতেও প্রস্তুত আছি। অতি শিগগিরই তোমার সাথে আমার দেখা হইবে এই আশায় আজকের মতো বিদায়। ইতি মীর জাফর।